বাংলাদেশেতে বিদেশ আওয়ার সময় আমরা বিমানবন্দরে থাইকা দুইটা ছবি তুললা ফেসবুকে পোস্ট করি, goodbye Bangladesh, ঠিক আছে, আবার সফলতা নিয়ে আসবো বা সফলতা অর্জন করে আবার বাংলাদেশে ফিরবো, ঠিক আছে। তো বাংলাদেশের তন গুড বাই দিয়া যেসব বিদেশ আয়া কীরকম হয় জানেন? এই যে এই অবস্থা, এই যে আমার কাম, একদিন পর পর কাম। দেখেন রেস্টুরেন্টে কাম করি, এই যে ডিউটির পরে এই যে এটি সাফ করানো লাগবো, বুঝলেন নি? এই রাবিশটি সাফ করানো লাগবো। তো মানে সকল নবাব সিরাজউদ্দৌলা এই যে এই জায়গায় ফাইসিয়া যায়, বুঝছেন? যে goodbye Bangladesh নবাব সিরাজউদ্দৌলারা যেসব কয় ফেসবুকে পোস্ট দিয়ে হায় হায়, মানুষে তো মনে করেন যে কমেন্ট করে, মানে পোস্ট শেয়ার করে, আবার কয় কোন দেশে গেছস, কোন দেশে গেছস, হ্যাঁ কি কাম, বলে আমি রেস্টুরেন্টে কাজ করি। বাহ ভালো লাগিয়ে থাক, রেস্টুরেন্টের কাজে এমন বেতন এমন বেতন, ঠিক আছে, বেতন ভালো। কিন্তু আয়া যে এই জায়গায় আয়া ফাইসা যায় সেটা আর কেউই জানে না, ঠিক আছে। এই যে আমার ডিউটি, ঠিক আছে, বেসিং মানে থালা বাসন সব ধুইয়া বেসিংয়ে যতগুলা ময়লা আছে এই জায়গায় ফিল্টার হয়, ফিল্টার হওয়ার পরে এই যে ময়লা আর এই যে ফিল্টার, ঠিক আছে। তো এটার ভিতরে এই ফলি আছে না, এই ফলির ভিতরে লোমো, এই যে হ্যান্ড গ্লাভস ফিন্দা টিস্যু দিয়ে আবার রেডি পরিষ্কার করা লাগবো সাইডে। তো নবাব সিরাজউদ্দৌলারা এই যে goodbye Bangladesh কইয়া এই জায়গায় ফাইসা যায়, বুঝছেন? তো এই হলো অবস্থা। তো যাই হোক, একদিন পর পর এগুলা ময়লা সাফ করা লাগে, করার কিছু নাই, যেহেতু প্রবাসে আয়া বসছি এখন সাফ করবো, এটা আমার ডিউটি। তো হ্যান্ড গ্লাভস ফিন্দা শেষ, এখন মনে করেন যে এই ডাস্টবিন পরিষ্কার করবো। এই দেন ডাস্টবিনের অবস্থা আমি আপনাকে দেখাইতেছি। এই যে ডাস্টবিন, এই যে এটি পরিষ্কার করা লাগবো। এ মা গো, এই যে ফিল্টার, এই ফিল্টার এটা তুললে এটা পরিষ্কার করা লাগবো। এই ময়লাগুলা, এই যে ময়লাগুলা পরিষ্কার করা লাগবো, ঠিক আছে। তো এই হইতাছে যে আমাদের স্বপ্নের প্রবাস, ঠিক আছে। মানে যে মিলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, ঠিক আছে, যে মিলে পোস্ট করে, মানে মনে হয় ইউরোপ কান্ট্রিতে যাইতাছে, একটা ভালো বিজনেস করতেছে, হ্যাঁ, এই বিজনেসের জন্য যাইতাছে, কোন দিকে আয়া যে কোন জায়গায় পয়সা যায়। ও ভাই রে ভাই, আপনারা যে বিদেশ আইবেন, এই যে এই জিনিসটা ভাইবা চিন্তা এর মধ্যে বিদেশ আইবেন, ঠিক আছে, নাইলে পয়সা যাবেন, বুঝছেন? কারণ নবাব সিরাজউদ্দৌলারা ঘরের যে ছেলেরা, ঠিক আছে, আদরের সন্তান বাপ মার, ওরা তো নবাব সিরাজউদ্দৌলা, ঠিক আছে, প্লেট ধুইয়া খায় না, ঠিক আছে, প্লেট ধুইয়া ভাত খায় না, আবার ভাত খাওয়ানোর সময় প্লেটটা মেলা মেরা ধুইয়া যায় গিয়া। তো এরা হইলো নবাব সিরাজউদ্দৌলা। তো নবাব সিরাজউদ্দৌলারা এই জায়গায় ফাইসা যায়, বুঝছেন? এই যে এই জায়গায় নবাব সিরাজউদ্দৌলারা ফাইসা যায়, যেমন আমি ফাঁসছি, ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।